বন্ধুরা, আজ কিন্তু তোমাদের মোরগের গলা কাটা কি করে সেটা কিন্তু ভিডিও আমি দিয়ে দিয়েছি লাস্টে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে মানুষটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু গরম জলের ভাপ নিচ্ছে। তোমাদের বলেছিলাম যে বরমশাই কাজ বাজ কিন্তু ছেড়ে দিয়েছে কোম্পানির, কিন্তু ছেড়ে দিয়েছে তা নয় যে বসে থাকবে, সেটার কপাল না আমার বরমশার নেই। সে ছুটে বেড়ায় অন্য আর একটা কাজে। তোমাদের বলেছি যে নতুন একটা কাজ শুরু করতে চলেছে, সেটা কি কাজ কিন্তু পরে বলবো, শুরু না করে কিন্তু বলতে পারছি না। তো বলছে এই কটা দিন আর বসে না থেকে বাইরের সাইডে ইনকাম করে নিয়ে আসি, না হলে কিন্তু সংসার চলবে না। তো যাই হোক, আমার যা ইনকাম তো সেটাও তো দিই, তারপরেও বাইরের দেশেও কিন্তু অনেক খরচা আছে, আরও বাইরের সাইডেও কিন্তু আমাদের অনেক খরচা আছে। সেই জন্য ভাবছি যে ও বলছে পয়সা তো এখনও সামনে অনেক লাগবে, তো একার ইনকামে তো চলবে না, আমি বসে না থাকি কিছু করে নিয়ে আসি। তো যাই হোক, গরম জল দিয়ে দিয়েছে, ভাপ নিয়েছে মা, এখন স্লাক হয়েছে মাথাটা। আর এই যে অ্যালার্জি, এই যে বাইরে গেলে যে এত পরিমাণে সর্দির চাপ দেয়, এই মানুষটা যে কী কষ্ট পাচ্ছে যে আমি একমাত্র জানি। তো যাই হোক, কী করব, ট্রিটমেন্ট চলছে 8 মাসের, এই 3 মাস হলো, এখনও তো বাকি আছে, কতটা কি হবে জানি না। কাল দুদিন ধরে যাচ্ছে, আর এত পরিমাণে সর্দির চাপ দিয়েছে, গরম জলের ভাপ দিয়ে কিন্তু একটু ঠিক হলো। তো আমি বড়মশার চুলে হাত দিয়ে বলছি যে চুলগুলো তো পাকিয়ে ফেললে, সারাটা জীবন কাজ করে সব পয়সা তো শেষ করলে, এখন যে কটা পেকে আছে ছেলের জন্য করে পাকিয়ে ফেলো। তো বলছে কী আর করা যাবে, আমার ভাগ্যটাই যে কী আমি নিজেই জানি না। তুমি ঠাকুরের কাছে প্রে করো যেন আমার শরীরটা ভালো থাকে, আমি আমার সব কিছু করে নেব। তো এই কথাগুলোই হচ্ছে। তো জানো বন্ধুরা, বাইরের দেশে থাকি বলে কত মানুষ আমাকে বাজে কথা বলেছিল। সেই বলে না, বলা না তুলে রাখা, ঠিক তেমনই কিন্তু হচ্ছে আমাদের সঙ্গে। যারা বলে তারাও দেখো সেই রকমই পথে চলছে। তো আমি এটা বলতে চাই যে যারা বাইরের দেশে আসো তারা একমাত্রই জানো, কেউ কিন্তু মুখ দেখে পয়সা দেয় না, সব কিন্তু মানে কাজ করতে করতে তাদের কিন্তু চোখের মাথার জল কিন্তু পায়ে পড়ে। তো কাউকে বাজে কথা বলার আগে 10 বার ভাবতে হয় যে তাকে কি কথা বলছি না বলছি, তাই না? তো যাই হোক, পিছনের কথা আর টেনে কোনো লাভ নেই, কষ্ট লাগে এসব কথাগুলো, জাস্ট তোমাদের শেয়ার না করলে আমার যেন মনটা হালকা হয় না। তো আমি এটাই বলবো যে কাউকে বাজে কথা বলার আগে, খারাপ কথা বলার আগে 10 বার ভাবা উচিত, তাই না? যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু আমার নিজের হাতে সব কিছুই করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ, কালকে কিন্তু বাজার করে নিয়ে এসেছিলো মোচা, ফুলকপি, কাঁচকলা, ঢ্যাঁড়স, পটল, উচ্ছে, আরও টমেটো, আর কি নিয়ে এসছে, কচুরমুখী, বাঁধাকপি। বেশি বাজার করেনি, কারণ সবজির এত পরিমাণে দাম যে কি বলবো। বেগুনও আছে, বেগুন খাবার ইচ্ছা হচ্ছিলো, তো একটা বড় বেগুন নিয়ে একটা বেগুনের দাম নিয়েছে 20 টাকা। আর বরমশাই বলছে সবজি কি খাবো, যা প্রচণ্ড দাম। তা দেখতে পাচ্ছ দুটো বড় বড় মোচা নিয়ে এসছে। মোচা কিন্তু আমাদের ঘরেতে এখন রেগুলার হয়, বেশ ভালোই লাগে। মাছের মাথা দিয়ে বানালে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো সেই জন্য কিন্তু মোচা ছাড়ে না। আর মোচাটাই একটু দাম কম, আর দাম কমের কথা না, মোচাটা কিন্তু ভালোই লাগে খেতে। তো এগুলো সব কিছু গুছিয়ে বসলাম ছেলেকে খাওয়াতে। পাস্তা সেদ্ধ করা ছিল, তাকে দিয়ে দিয়েছি পাস্তা। আর আমি কিন্তু খাবো মুড়ি ভেজানো, কারণ কিছুই নেই খাবার, আর আলাদা করে কিছু বানাইনি, একটুখানি পাস্তা ছিল তো ওকে বানিয়ে দিয়েছি। তা আমি ভাবছি মুড়ি খাই, মুড়ি ভেজানো খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে, কারণ পেটটাও ঠান্ডা থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছ ছট পূজার প্রসাদ। ভিডিওগুলো এতটা লেট হয়ে গেছে যে তোমাদের কি বলবো, শরীরটা ঠিক না থাকলে ভিডিও কিন্তু এডিটিং করা অনেকটা মুশকিল হয়ে যায়। আর একটা বাচ্চা সামলানো, ঘর সামলিয়ে আবার ভিডিও করে ভিডিও এডিটিং করা কতটা মুশকিল, যাদের আছে তারাই একমাত্র বোঝে। তো আমাদের এখানে একটা বিহারিওয়ালা আছে, তারাই কিন্তু যে পড়তে যায় তোমাদের দেখিয়েছি, সেখানেই কিন্তু ওরা আমাদের প্রতি বছর ছট পূজার প্রসাদ দেয়। আর একটা নিচে বিল্ডিংয়ের একজন আছে বিহারি, সেও এরকম গত বছর থেকেই কিন্তু প্রসাদটা দেওয়া শুরু করেছে, আগে দিত না। তো যাই হোক, আমরা দুজন খেয়ে দিয়ে পূজা দিয়ে বেরিয়ে পড়লাম মাছ কিনতে। আজ কেউ ঘরেতে নেই, ওর কাকুও ঘরেতে নেই, ওর বাবুও ঘরেতে নেই। তো ভাবছি পাশে মাছ আছে তো নিয়ে চলে আসি। আর এই মাছটা একদিনেই বসে ফ্রেশ, কোনো রকমের বরফের মাছ নেয়, বেশ ভালোই টেস্ট লাগে। কিন্তু দামটা অনেক নেয় বলে এখান থেকে আর নেওয়া হয় না। সেই জন্য ভাবছি যে ওরা তো নেই, মাছটা তো নিয়ে আসতে হবে। তো সেই জন্য আমি চলে গেলাম মাছের বাজারে। অনেক দিন পর মাছ কিনতে এলাম আমি নিজে, নাহলে ওর বাবু কার সঙ্গে যাই, কিন্তু নিজে এলাম আমার গোপাল আর আমি। আর গোপালকে একটু আগে জুস খাওয়াচ্ছি, ও কিছু চাইছে না, তাহলেও আমি ওকে আগে জুস খাওয়াচ্ছি, নাহলে ঘরে গিয়ে এরকম কীভাবে যে বলে, মা আমাকে তুমি কিছুই খাওয়াওনি, বা মা বাবু আমাদের কিছুই খাওয়ায়নি। যে ওকে বলে দেবো যে যেন বাইরে গিয়ে কোনো ঝামেলা করবে না, কিছু খাবে না। তো কিছু খায় না, কিছু নেয় না, ওকে যদি না দাও ঘরে এসে এইভাবে বলবে, তোমার কতটা খারাপ লাগবে। তো সেই জন্য ওকে জুসটা খাইয়ে নিয়ে এসেছে, ও খুব খুশি হয়েছে। তো এসে কিন্তু কাটাকুটি শুরু করে দিয়েছি, একার হাতে সব কিছুই করতে হবে। নিয়ে এসেছিলাম মাগুর মাছ আর নিয়ে এসেছি পোনা মাছ। ব্যাস, সবজি কাটাকুটি করেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। বসানো রান্না কমপ্লিট হয়ে গেছে। ওরা আসবে প্রায় 3টে থেকে 3:30-এর মধ্যে, আমাদের কিন্তু 2টো বাইরে যায়। তো আমি ভাবলাম না, আর দেরি করে কোনো লাভ নেই, আমার গোপাল আর আমি খেয়ে নিই, ওরও দেরি হয়ে যাবে। সেই জন্য বসে পড়েছি। কী রান্না করেছি তোমাদের একটু শেয়ার করি। ফুলকপি মাছের ঝোল পাতলা, আর পটল ভাজা, আর পুঁই শাকের পাতা ডিম ছিল সেটা দিয়ে বানিয়েছি মাছের মাথা দিয়ে। আর যে মাগুর মাছ নিয়ে এসেছিলাম, সেই মাগুর মাছের বড়া করেছিলাম। তো আমার ছেলে কিন্তু মাছের বড়া ও বলছে আমি খাবো না খাবো না, কখনোই কিন্তু খায়নি, কিন্তু আমি পরে ওকে খাইয়েছিলাম, বেশ ভালোই বলেছিল। আর তার সাথে আসে শসা, এই চারটে জিনিস করেছিলাম। ওরা আসবে দেরিতে, তার আগে আমরা খেয়ে নিচ্ছি। ওর মাছ দেয়নি, তাই বলছে আমার মাছ দাও মাছ দাও, তো আমি মাছ দিয়েছি, এবার দুজন মিলে খেয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে পড়েছি একটু পান খেতে। পান না খেলে হয়, গাছের পান, আর সপ্তাহে এক দুবার কিন্তু খাওয়াই হয়। তো এই গাল ভরে পান খাচ্ছি। চলো মুরগির ভিডিওটা দেখে নাও।
তো সকাল থেকে কি করলাম না করলাম সেটা তোমরা দেখতে পেলে। আর আমি তোমাদের আগেও বলেছি যে ব্লগ দেবো, তার পেছনে কিন্তু আমি মুরগির অ্যাড করব, না হলে আমার স্ট্রাইক, না হলে কপিরাইট আসছে। তো আমার চ্যানেলের ক্ষতি হবে, এটা তো কেউ চায় না কারোর চ্যানেলে ক্ষতি হওয়ার। তো আমার যেভাবে ক্ষতি না হয় সেটাই আমি করব। তো যারা দেখো আমার এই মুরগির ভিডিও, তারা একটু প্রথম থেকেই দেখে তারপরে মুরগির ভিডিওটা দেখবে, তাহলেই আমার একটু ভালো হবে। কারণ আমি চাই না যে তোমাদের খুশির জন্য আমার এত বড় খুশিটা যেন চলে যায়। তো সেই জন্য ভাবছি তোমাদের দেবো, এ নয় যে দেবো না মুরগির ভিডিও, কিন্তু ব্লগ ভিডিওর পেছনে আমি এই মুরগি কাটার ভিডিও আমি অ্যাড করে দেবো, তোমরা একটু দেখে নিও। তো চলো আজকে দেখাবো দেশি পিওর, একদম দেখতেই পাচ্ছ পাটাগুলো দেখলেই বুঝতে পারবে একদম পিওর দেশি মুরগি গলা কাটা তোমাদের দেখাবো। বরমশাইকে বললাম একটা মুরগি আনতে, তো দেখো বৃষ্টি এমন হচ্ছিল যে সব গুটিয়ে নিয়ে চলে যাচ্ছিল, তো লাস্টে একটা বার করে দিয়েছে, সেটা নিয়ে চলে আসলো। তো এর দাম হচ্ছে এইটুকু মুরগি তাও কত নিয়েছে, 300 টাকার উপরে এরকম কিছু দাম নিয়েছে, না 300 টাকা নিল না 350 টাকা নিল আমি জানি না। তো এটা দেখতে পাচ্ছ একদম পিওর দেশি মুরগির মতো লাগছে। আর এই দেখো আমার হাতে না কামড়ে দিচ্ছে, এত বদমাইশ এই মুরগিটা, হ্যাঁ একদম পুরো দেশির মতো, একদম এইটুকু মনে হচ্ছে, কিন্তু ভার আছে ভালো। দেখতে পাচ্ছ কিরম ডাকছে। তো সকাল থেকে তো মারতে পারিনি, এখন বিকাল হয়ে গেছে, এটাকে এখন মারবো আর রাতে খাবো। তো চলো, অনেকে বলবে আবার ডাকছে এত, তোমার কথা কিছু শোনা যায় না। তো চলো বেশি কথা বলবো না, দেশি মুরগির গলাটা আমি কি করে কাটছি তোমরা একটু দেখে নাও। অনেক ভরে ভরে কমেন্ট আসছে, কিন্তু আমার শরীরটা ঠিক নেই বলে আমি মুরগির ভিডিওটা ঠিকভাবে দিতে পারছি না, এমনি ব্লগ ভিডিও দিতে পারছি না। তো এবার থেকে দেওয়ার চেষ্টা করবো, শরীর যদি ভালো থাকে। দেখতে পাচ্ছ ওর কষ্ট হচ্ছে, ডাকছে, তাই পাংনা ভেঙে গেছে মনে হচ্ছে।
তো যাই হোক, আমি কেটে তোমাদের দেখাচ্ছি। আর অনেকেই সবাই কমেন্ট করছো যে বৌদি মুরগির ভিডিও দাও, হাঁসের ভিডিও দাও, এর ভিডিও দাও। তো সত্যিকারের বন্ধুরা, আমার একটু শরীরে অসুস্থের জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, তো দেওয়ার চেষ্টা করবো, এ নয় যে তোমাদের দেবো না। তো আজ আমি এই মুরগির গলাটা কি করে কাটছি, যারা ভয় পাও তারা এই ভিডিওটা দেখার পরে আর ভয় পাবে না, ঠিক আছে? আর যারা বাজে কমেন্ট করছো তারা একটু বেশি করে বাজে কমেন্ট করো, আমি বন্ধ দেওয়ার মানুষ না, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখছিলাম।
এই বলবো,
এই বটি নিয়েছি, ধারান্ত বটি, এটা কিন্তু গ্রাম থেকে আনা এই বটিটা। আর এত পরিমাণে তেজ যে কি বলবো, আমার সবসময় তো হাত কাটতেই থাকে। তো এই মুরগিটা এতে আমি আজ কাটবো।
এই যে চলো,
তো দুটো পা দেখতে পাচ্ছ, আমি নিজের পায়ে কিন্তু চেপে ধরবো, আর এই পাখাটা কিন্তু এই মুড়ে দিলাম, মুড়ে দিলাম বাবা, যাতে ও নড়াচড়া না করতে পারে। অনেকেই দেখেছি গলাটা পাটা ধরে আর এই পাখনাটা ছেড়ে দেয়, আর ভীষণ হারে ছটফট ছটফট করে, ওদের বেশি কষ্ট হয়। তো আমি যেভাবে করবো একদম কষ্ট পাবে না, তো তোমরা এইভাবেই করতে পারো। এই দেখো, এই দুটো পা কিন্তু আমি নিজের পায়ে এই চেপে ধরেছি, আর এই গলাটা ধরেছি। এই দেখো, এই পাখনাটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে? আর এই গলাটা ধরলাম আর এই কেটে দিলাম, পাখনাটা ছেড়ে গেছে। এই দেখলে তো কোনোভাবে কোনো ছটফট করলো না, রক্ত এদিকে ওদিকে চলে গেল না, এত সুন্দর করে কেটে দিলাম। দেখলে তো বন্ধুরা কিভাবে আমি মুরগির গলাটা কাটলাম।
এই দেখো।
তোমরা কিন্তু এরকম ভাবে ট্রাই করো, দেখবে সবকিছুই হবে। তো কেটে দিলাম দেশি মুরগির গলা, ফাইনালি মেরে দিলাম। কেমন হলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আরো নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করে জানিও যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।